আসসালামু আলাইকুম, সবাইকে মা দিবসের শুভেচ্ছা। প্রতিবার মা দিবস আসলেই বড় বড় স্ট্যাটাস দেই, বড় বড় বুলি কাপ চাই। এবার আসলে মন থেকে না তাড়না অনুভব করছি না। পৃথিবীতে সব মা কি সন্তানের ভালো চায়? সব মা কি অনেকগুলা সন্তানকে সমানভাবে ভালোবাসতে পারে? চলেন একটা জটিল আর কুটিল অ্যান্সার দেই, আপনারা বুঝে নেবেন আসলে আমি কি বলতে চাচ্ছি। আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন, একটা কথা বলার সঙ্গে সঙ্গেই বুঝে যাবেন ছেলের মা কি জিনিস। ছেলের মা মনে করে কি জানেন, আপনি আপনার মেয়েকে একইভাবে গর্ভে ধারণ করলেন, একইভাবে মানুষ করলেন, তবু ছেলের মা এমনভাবে ধরা দিবে যেন উনি অন্য গ্রহ থেকে অন্য কোনো প্রোডাক্ট এনে তার ছেলেকে মানুষ করেছে। চলেন, হঠাৎ করে পলাশ সাহার মার কথা মনে হলো। 18 বছরে কৈশোর শেষ শেষ সময়ের মেয়েটা হচ্ছে সুস্মিতা, পলাশ সাহার স্ত্রী। গতকাল পলাশ সাহার মার একটা ইন্টারভিউ দেখলাম। ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খেতে খেতে বারবার বলছিল, ওই মেয়ে আমার ছেলের বউ হওয়ার যোগ্য না, ওই মেয়ে আমার বাড়ির কাজের লোক হওয়ার যোগ্যতা রাখে না। অনেক শাশুড়ির ধারণা তাদের বাড়ির বউগুলা তাদের বাড়ির কাজের লোক হওয়ারও যোগ্যতা নাই। আমার শাশুড়িরও না তাই ধারণা ছিল। শাশুড়ি মা, আপনার কাছে প্রশ্ন, বুয়া আর বউ কি এক হলো? একটা সময় বউকে জ্বালানো কালচারটা বাংলাদেশের সব পরিবারেই ছিল। সময়ের দাবিতে নরম সরম বউটা একসময় শাশুড়ির জ্বালা সহ্য করতে না পেরে সেও দরজাল শাশুড়ি হয়ে উঠত। তার ছেলের বউয়ের সাথে ঠিক একই রকম আচরণ করত। তাই মেয়ের বাবা মার কাছে অনুরোধ, বিয়ে দেওয়ার আগে শ্বশুর বাড়ির পরিবেশ স্বাভাবিক কিনা সেটা একটু মনে রাখুন, একটু দেখুন। কিভাবে বা দেখবেন? উপরে তো সবাই ফিটফাট থাকে, ভিতরটা তো সদরঘাট। সেই সদরঘাটে ভেসে যায় কে ভেসে যায় জানেন? সুস্মিতা সহ আরো কত মানুষ, আরো কত মেয়েরা, আমার মেয়ে, আপনার মেয়ে, কত মেয়ে ভেসে গেছে। 5 বছর ডাল দিয়ে ভাত খেয়েছি, 5টা বছর। অন্য কোনো মেনু কখনো পাতে পড়ে নাই। হাজব্যান্ডকে যদি বলতাম যে ডাল ভাতের কথা, আমার হাজব্যান্ড এক কথাই বলতো, ম্যানেজ করে নাও, ম্যানেজ করো নয়। বাবার বাড়ি থেকে খেয়ে আসো নাই, ডাল ভাত খাইছো তাই কি হয়েছে, এটা কি বলার মতো কোনো ব্যাপার? কোনো জবাব দিতাম না, মাথা নিচু করে মাটি গুনতাম।
কিছু শাশুড়ি আছে ছেলের বউয়ের ভেজা চুল সহ্য করতে পারে না, ছেলের সাথে হাসি খুশি থাকবে এ ধরনের কোনো কিছুই সহ্য করতে পারবে না, ছেলে বউকে ফোন দিবে এটাও সহ্য করতে পারে না। এটাই হচ্ছে শাশুড়ি এবং শ্বশুরবাড়ির বাস্তবতা। বাবার বাড়িতে বলবেন, মা বলবে আমাদের পরিবারের মেয়ের কিন্তু দুইটা বিয়ে হয় না, জীবনে কলঙ্ক করবে না মা, যেভাবে আছো সুন্দর মতো ওইভাবে থাকবে, কাফনের কাপড় পরে বের হয়ে আসবে। এসব মাথায় নিয়ে আসলে আমার মা দিবস এবার আসছে না। এসপি পলাশ সাহাকে আর কখনো ফেরত পাবো না। সুস্মিতা নামের অর্থ কি জানেন? যার হাসি সুন্দর। সুস্মিতা আর কখনো সুন্দর করে হাসবে না, এটাই বাস্তবতা। কথা হচ্ছে কি জানেন, মা দিবসের কামনা সব শাশুড়িগুলা যদি মা হয়ে উঠত তাহলে বোধহয় এর চাইতে সুন্দর মা দিবস পৃথিবীতে আর হতোই না, ঠিক না? ভালো থাকেন সবাই।